দুধ দিয়ে গোসল করে বিএনপি ছাড়লেন এক নেতা। বরিশালের আগৈলঝাড়া উপজেলার বাগদা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কে.এম. রেজাউল ফয়েজ রেজা ও যুগ্ম আহ্বায়ক লাবলু ভাট্টি পদত্যাগ করেছেন। শুক্রবার আগৈলঝাড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেন তারা। দলের নীতি আদর্শ এবং নেতাদের উদাসীনতা, অদক্ষতা ও নিষ্কর্মা কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে এ সিদ্ধান্ত নিয়েছেন তারা। সংবাদ সম্মেলন শেষে বাড়ি গিয়ে রেজাউল ফয়েজ রেজা ১ মণ ৩৬ কেজি দুধ দিয়ে গোসল করেছেন বলে জানা গেছে। এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে অনেক মানুষ তাকে ঘিরে দাঁড়িয়ে আছেন, অনেকে তার মাথায় দুধ ঢালছেন। এ সময় বিএনপি ছেড়ে মুক্ত হয়ে দুধ দিয়ে গোসল করেছে বলে জানান এ নেতা। এই দুই নেতার ভাষ্য, উপজেলা বিএনপির আহ্বায়ক কবির হোসেন তালুকদার অসুস্থ হয়ে দীর্ঘদিন ধরে ঢাকায় চিকিৎসাধীন। সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্না এলাকায় আসেন না। দলীয় কারণে হামলা মামলার শিকার হয়ে একাধিকবার জেল হাজতে থাকলেও কোনো অভিভাবকের সহানুভূতি পাওয়া যায়নি। নেতাদের উদাসীনতা, অদক্ষতা ও নিষ্কর্মা কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে তারা পরিবার পরিজনের কথা চিন্তা করে শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য পদত্যাগ করেছেন।